হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
এটা হচ্ছে সা।
আপনারা যারা ভালো মানের গিটার এবং বাদ্যযন্ত্র খুঁজতেছেন তারা অবশ্যই চলে আসতে পারেন এই ভাইয়ের দোকানে।
মানে এটা এই নোটটা
এখানে ভালো ভালো গিটার কালেকশন,
শিখাও আমরা তোমার লাইফ ছোটগুলা।
এগুলো
হ্যাঁ, একটা একটা সারে গামা একটা একটা
হ্যাঁ
বুঝতে পারছেন আপনি? এই নোটটা হচ্ছে ওপেন সা,
আপনার যত বাদ্যযন্ত্র প্রয়োজন
হ্যাঁ,
এটা রে, এটা গা, তারপর আপনার এটা আসে মা,
সব কিছু এই দোকানে আসলে পাবেন। তো এটার লোকেশন আমি অবশ্যই ডিসক্রিপশনে
ফার্স্ট নাম্বারটা
5 নাম্বারটা,
দিয়ে দিব,
নাম্বারে।
7 নাম্বারটা পা,
আপনারা আসতে পারেন।
হ্যাঁ
এখানে ভালো মানের
আর 9 নাম্বারটা মি,
বাদ্যযন্ত্রগুলো আছে।
নিয়ে এটা সা,
এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে
সা রে গা পা।
ইউকলেলে, এটা হচ্ছে 26 ইঞ্চি, তো জাপানিক্স ভালো মানের, এটার মিষ্টি সুর। তারপরে আরও বিভিন্ন ধরনের কালেকশন আছে।
2 মিনিট ভাই, সবগুলা 4টা কেটে গেছে ঠিকই।
আপনার যেটা পছন্দ হয়, আপনার যে কোয়ালিটির পছন্দ হয়, যে
এক সেট সর্বনিম্ন 200 টাকা আছে, 250 টাকা আছে, 400 আছে, 600 আছে।
সেট কিনলে ভালো, আর এমনি পিস প্রতি নিলে টাকা অনেক।
বাদ্যযন্ত্র প্রয়োজন আপনি নিতে পারেন এখান থেকে।
পিস নিলে আপনার 200 টাকা লাগবে চারটায়।
সেট কিনে নিলে ভালো না।
মানে এই নোটগুলো আপনার নিজে নিজে শিখতে পারলে মাস্টার কাছে আসলে আপনার ক্লাসটা তখন সহজে করতে পারবেন। যেমন এই অল্প একটু বাজনা আপনি ইউটিউবে অসংখ্য ভিডিও পাবেন আছে, এইটুকুর জন্য তো মাস্টার আমি মনে করি না প্রয়োজন আছে।
হ্যাঁ, না না
এটা মানে পাল্টায় এগুলা, মানে নোট চেঞ্জ করে করে
না, একজন দেখলাম যে শিখাইতেছে আপ আবার ডাউন, ওই যে 2 নাম্বারটাও ইয়ে করছে আবার।
আপ ডাউন হয়। যেমন এটা আপনার আপ আপ ডাউন ডাউন কিভাবে হয় অনেক সময় 1 2 3 1 2 1, এটা শিখা অবস্থা আপনার শিখে না, যখন বাজাবেন রানিং বাজাতে পারেন।
ভাইরাল, সব ভাইরাল।
এটা বিভিন্ন নোটেশন আছে, নোট আপনার নোটগুলো ফলো করতে হবে।
ধন্যবাদ ভাই।